না কোনো রোদে শুকানোর প্রয়োজন হবে, না অনেক পরিশ্রম করতে হবে। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি ইনস্ট্যান্ট আমলা ক্যান্ডির রেসিপি। টক মিষ্টি আর ভীষণ উপকারী এই আমলা ক্যান্ডিগুলো একবার বাড়িতে বানিয়ে ফেলো আর সারা বছর খেতে পারবে। বন্ধুরা, এখন বাজারে প্রচুর আমলকি পাওয়া যাচ্ছে আর সর্দি কাশির জন্য আমলকি খাওয়া ভীষণ উপকারী। টক মিষ্টি এই ক্যান্ডিগুলো একবার বাড়িতে বানিয়ে ফেলো আর প্রতিদিন একটা করে খেয়ে ফেলো, সর্দি কাশিতে অনেক উপকার পাবে। নমস্কার বন্ধুরা, Juthikar Ranna-তে সকলকে স্বাগত। তাহলে চলো শুরু করি রেসিপিটা। টক মিষ্টি আমলকির ক্যান্ডিগুলো বানানোর জন্য এখানে আমি আমলকি নিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে ক্যান্ডিটা বানানোর জন্য যে আমলকিগুলো নেব সেগুলো দেখবে যেন টাইট হয়, আর আমলকিগুলো একটু হলদে পাকা রঙের হলে ক্যান্ডিগুলো বেশি ভালো খেতে হবে। পাকা আমলকিতে কষা ভাবটা কম থাকে। আমলকির গায়ে অল্প একটু দাগ থাকতে পারে, কিন্তু কেনার সময় দেখে নেবে আমলকিটা যেন এরকম খারাপ না হয়। এইরকম দাগ থাকলে সেই আমলকিগুলো কিন্তু নেওয়া চলবে না। এখানে আমি আমলকি কয়েকটা নিয়ে নিয়েছি। আমলকিগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি আমলকিগুলোকে সেদ্ধ করে নেব। আমলকিগুলো সেদ্ধ করার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ জল একটা গামলার মধ্যে বসিয়ে দিয়েছি। এখানে একটা স্টিমার নিয়ে নিয়েছি। আমলকিগুলো আমি এখানে স্টিম করে নেব। স্টিমারটা এখন গামলাটার উপরে এইভাবে রেখে দিচ্ছি। প্রায় দু তিন মিনিট পর স্টিমারটা থেকে দেখো ধোঁয়া উঠতে শুরু করেছে। এখন এর ওপরে আমি আমলকিগুলো এইভাবে রেখে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি আমলকিগুলো জলের মধ্যে দিয়ে সেদ্ধ করব না। জলের মধ্যে সেদ্ধ করলে আমলকির গুণটা অনেকটাই বেরিয়ে যায়। সেই জন্য স্টিমারের মধ্যে আমলকিগুলো এইভাবে রেখে খুব ভালো করে আমলকিগুলো স্টিম করে নেব, যাতে আমলকিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখন স্টিমারটা ঢাকা দিয়ে এটা পনেরো মিনিটের মতো স্টিমটা করে নেব। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আমলকিগুলো এখানে দেখো সেদ্ধ হয়ে গেছে। আমলকিগুলো সেদ্ধ হয়েছে নাকি বোঝার জন্য একটা কাঁটা চামচ নিয়ে আমলকিটাকে দেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে, ভীষণ নরম হয়ে গেছে আর সাইডগুলো ফেটেও গেছে। এখন আমলকিগুলোকে স্টিমার থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমলকিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে এগুলো কিন্তু ভীষণ নরম হয়ে যাবে আর একটু চাপ দিলেই আমলকির ভেতর থেকে বীজটা এইভাবে বের করা যাবে। এখন সব আমলকিগুলো থেকে এই একই রকমভাবে বীজগুলো বের করে নেব। দেখো আমলকির কোয়াগুলো এখানে ছাড়ানো হয়ে গেছে আর বীজগুলো বের করে নিয়েছি। এখন এই আমলকির টুকরোগুলো গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নেব। এটা ভীষণ একটা সহজ রেসিপি, খুব বেশি কিছু করতে হবে না। গ্রাইন্ডারের জারের মধ্যে আমলকির কোয়াগুলো নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা এক চামচের মতো। আদাটা দিলে এটার গন্ধটা যেমন ভালো লাগবে, সেরকম আদা ঠান্ডার মধ্যে খাওয়াও ভীষণ উপকারী। গ্রাইন্ডারের মধ্যে আমলকিগুলো একবার ঘুরিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে অল্প অল্প জল দিয়ে আমলকিটার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। খুব কম পরিমাণ জল দিয়ে আমলকিটা পেস্ট বানাতে হবে। আমার এখানে হাফ কাপের মতো জল প্রয়োজন হয়েছে।
আমলকির পেস্টটা এখন একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমলকির পেস্টটা যত পরিমাণ হবে চিনিটাও আমি একই পরিমাণ ব্যবহার করছি। বন্ধুরা, এখানে চিনির পরিবর্তে মিছরি বা গুড়ও ব্যবহার করা যাবে, তবে গুড় দিয়ে করলে এটার রঙটা একটু পাল্টে যাবে। এখন এর মধ্যে এক চামচ নুন দিয়ে দিলাম, যে সাধারণ নুন আমরা খাই সেটাই দিলাম, আর বিট নুন দিয়ে দিলাম এক চামচের মতো। খুবই চটপটা খেতে হবে এই বিট নুনটা দিলে। এখন খুন্তিতে করে সব কিছু ভালো করে প্রথমে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসটাকে অন করে দেব। তিন চার মিনিট এটা রান্না করার পর চিনিটা গলে যাবে, চিনিটা থেকে জলটা বেরোতে শুরু করবে আর আমলকিটা অনেকটাই নরম হয়ে যাবে। এখন এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। বন্ধুরা, আমলকি একটা ভীষণ উপকারী ফল। এটা সর্দি, কাশি, স্কিন, চোখ সব কিছুর জন্যই ভীষণ উপকারী। আর এই টক মিষ্টি টফিগুলো যেরকম খেতেও খুব ভালো লাগবে, সেরকম এগুলো রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই। প্রায় পনেরো মিনিটের মতো রান্না করার পর দেখো আমলকিটার জলটা অনেকটাই শুকিয়ে গেছে, আমলকির পেস্টটা অনেকটা গাঢ় হয়ে এসেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার ফলে এর মধ্যে যেমন একটা সুন্দর টক মিষ্টি স্বাদ চলে আসবে, সেরকম এটা নষ্টও হয়ে যাবে না। ভিনিগারটা নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। এখন একটা বাটির মধ্যে একের চার কাপ জল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিয়ে এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর বন্ধুরা আমলকিটাকে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে, না হলে এটা কড়াইয়ের তলাতে লেগে যাবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। প্রায় চার পাঁচ মিনিট রান্না করার পর এটা কড়াই থেকে কিছুটা এভাবে উঠে চলে আসবে। এই সময় এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ ঘি। এখানে বন্ধুরা ঘিয়ের পরিবর্তে মাখনও ব্যবহার করা যাবে। ঘিটা দেওয়ার পর এটাকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কম আঁচে আমলকির মিশ্রণটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে, যতক্ষণ না আমলকির মিশ্রণটা একেবারে শুকিয়ে আসছে আর এটা কড়াই থেকে উঠে চলে আসছে। প্রায় আরও ছয় থেকে সাত মিনিট রান্না করার পর দেখো এখানে আমলকির মিশ্রণটা কড়াই থেকে উঠে চলে আসছে আর এর মধ্যে একটা চকচকে ভাবও চলে এসেছে। এইভাবে আমলকির মিশ্রণটা পুরোটা শুকিয়ে নিলে এটা তাড়াতাড়ি জমেও যাবে আর টফিটা বানাতে সুবিধে হবে। আর যদি মনে হয় আমলকির মিশ্রণটা খুব নরম থেকে যাচ্ছে, এটা প্যান থেকে উঠে আসছে না, তাহলে এর মধ্যে কর্নফ্লাওয়ারের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। এটা হয়েছে নাকি বোঝার জন্য কিছুটা মিশ্রণ আমি জলের মধ্যে দিয়ে দিলাম। জলের মধ্যে দিলে এটা যদি ছড়িয়ে না যায়, এটা এরকম এক জায়গায় হয়ে যায়, তাহলে বুঝতে হবে মিশ্রণটা তৈরি হয়ে গেছে। টফিটা জমানোর জন্য এখানে আমি চৌকো আকারের একটা পাত্র নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার পেপার।
তবে বন্ধুরা, বাড়িতে থাকা যে কোনো স্টিলের টিফিন কৌটো বা স্টিলের প্লেটেও এই টফিগুলো জমানো যাবে। আর এখানে বাটার পেপারের পরিবর্তে যে কোনো সাদা কাগজও ব্যবহার করা যাবে। তবে বন্ধুরা, এখানে যে কোনো সাদা কাগজ নিচে অবশ্যই দিয়ে দিতে হবে, তাহলে টফিগুলো তৈরি হয়ে যাওয়ার পর বের করতে সুবিধা হবে। আমলকির মিশ্রণটা এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি। আমলকির পুরো মিশ্রণটা পাত্রের মধ্যে এভাবে নিয়ে নিলাম। এরপর একটা চামচে করে ওপরটা এইভাবে প্লেন করে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর নোটিফিকেশনের অল বাটনটা অন করে দিও, তাহলে কোনো নতুন রেসিপি দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এটা চামচে করে ওপরটা এভাবে প্লেন করে দিয়ে এটাকে প্রায় আধ ঘন্টার মতো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। এখানে আমি মিশ্রণটা একেবারে ঠান্ডা করে নিয়েছি। এখন এটা পাত্রটি থেকে বের করে নেব। চৌকো পাত্রটা এখন একটা থালার মধ্যে এইভাবে উপর করে দিচ্ছি। বাটার পেপারটা দেওয়ার ফলে মিশ্রণটা খুব সহজেই বাটি থেকে বের হয়ে গেল। এখন বাটার পেপারগুলো ক্যান্ডির ওপরটা থেকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভীষণ সুন্দর একেবারে জেলির মতো খুব নরম amla candy তৈরি হয়ে গেছে। এখন এইগুলো আমি চৌকো করে কেটে নিচ্ছি। এখানে আমলা ক্যান্ডিগুলো যে কোনো শেপেই কেটে নিতে পারো, তবে চৌকো করে কাটলে এগুলো দেখতে বেশি ভালো লাগবে। দেখো আমলা ক্যান্ডিগুলো দেখতে এই রকম হয়েছে। এখন আমি হাফ কাপ চিনি গ্রাইন্ডারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। এই চিনির গুঁড়োটা আমলা ক্যান্ডির ওপরে ছড়িয়ে দেব। এখানে চিনি বা মিছরি বা বাতাসা যে কোনো কিছু এইভাবে গুঁড়ো করে নিতে পারো। এখন এই গুঁড়ো চিনিটা আমলা ক্যান্ডির ওপরে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর যদি ইচ্ছে হয় চিনির গুঁড়োর সঙ্গে অল্প একটু চাট মশলাও দিয়ে দিতে পারো। চিনির গুঁড়োর মধ্যে আমলা ক্যান্ডিগুলো এইভাবে চারিদিকে লাগিয়ে নেব। এখানে আমি আমলা ক্যান্ডিগুলো আরেকটু ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এভাবে ছোট ছোট টুকরো করে নিলে এগুলো টফির মতো খেতে বেশ ভালো লাগবে। বাজারে যে জেলি টফিগুলো পাওয়া যায় তার থেকে কিন্তু এই টফিগুলোর স্বাদ অনেক বেশি ভালো হবে। এরপর এই টফিগুলো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে সারা বছর খাওয়া যাবে। তবে বন্ধুরা, এগুলো ঠান্ডা জায়গার মধ্যে রাখলে বেশি ভালো থাকবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটায় প্লিজ একটা লাইক করে দিও। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজ তাহলে আসি, টাটা।